58110609। এই অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবেই করবে। আর সেই সঙ্গে সঙ্গে ডেইলি যদি আপনি নিজের 7 চক্রে, কমপক্ষে 7 চক্রে আপনি 3 মিনিট করে রেইকি হিলিং করতে পারেন, তাতেও দারুণ রেজাল্ট পাবেন। বিশেষ করে মূলাধার চক্রেও যদি আপনি রোজ শুধুমাত্র মূলাধার চক্রে আপনি 10-15 মিনিট করে রেইকি হিলিং দিতে পারেন, আপনি লাম বা লাং মন্ত্র, এই চক্রের যে মন্ত্র সেই মন্ত্র জপ করতে পারেন 10-15 মিনিট করে, তাতেও দারুণভাবে আপনি উপকৃত হবেনই হবেন। আপনি প্রতি শনিবার এবং মঙ্গলবার অথবা প্রতিদিন সন্ধেবেলায় বা রাত্রিবেলায় বজরংবলীর যে হনুমান চালিসা আছে সেটি পাঠ করুন, আপনি সুরক্ষিত থাকবেন এই পিরিয়ডসের মধ্যে। প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন এই সময়, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান।